যে আদম আলিহিসাল্লাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত বলেন মোহাম্মদ রসুল পর্যন্ত আল্লাহ পাকের একটা দেখা যাচ্ছে কমন সাধারণ কি প্রত্যেক যুগে যারা আল্লাহ পাকের বিধান মেনেছে তার নবীর আনুগত্য করেছে আল্লাহ পাক সেই মোহমেন মুসলিম বান্দাদেরকে দুনিয়াতেও নাজাদ দিয়েছেন পরকালও জান্নাত দিয়েছেন ঠিক আছে কথা আচ্ছা আরেকটা সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে আদম থেকে নিয়ে শুরু করে মুহাম্মদ মুহাম্মদাল আলী প্রত্যেক যুগে যুগেই যে বা যারাই আল্লাহর কথা শোনে নাই আল্লাহর বিধান মানে নাই তার নবীর আনুগত্য করে নাই আল্লাপাক ধ্বংস করেছেন আখেরাতেও ধ্বংস করেছেন এই সুন্নতটা ইতিহাসে একদম কমন আমি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি নুহ আলি হিসাল্লামের যুগে চলে যান একটু খেয়াল করে দেখেন সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে আল্লাপাক এই সারা দুনিয়ায় সেই আশিটা পরিবারকেই বাঁচিয়ে রাখলেন নিষ্কৃতি দিলেন উদ্ধার করলেন বাকি সবাইকে ডুবিয়ে মেরে দিলেন আল্লাহ কিছুই নাই আছে আচ্ছা একটু আগে যান আদম আলী ইসালামের দুই ছেলে হাবিল এবং কাবিল মনে আছে কাবিলের কুরবানি কবুল হয় না হাবিল একটা কবুল হয় তো এখানে হিংসা এখানে কি হিংসা পরশ্রী কাতরতা তারটা কেন কবুল হয় আমারটা কেন হয় না এই হিংসার বশবর্তী হয়ে এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যাই করে ফেললো এবং সেই হত্যাকাণ্ডের সাক্ষী ছিল একটা পাখি তার নাম কি কাক কাক হ্যাঁ কাক সাক্ষী যে আদম আলি ইসাল্লাম এর দুই সন্তান এক সন্তানকে হত্যা করার পর আরেক সন্তান মাথায় হাত দিয়ে বসে আছে কিভাবে তার ভাইকে দাফন করবে এই জ্ঞান তার কাছে নাই আল্লাহবা কাককে পাঠালেন সে মাটি খুঁড়ে দেখালো কিভাবে দাফন করতে হয় তার মানে শিক্ষা আমাদের চারপাশেই আছে শিক্ষা গ্রহণ করার জন্যে সবসময় টেক্সট বুকের প্রয়োজন হয় না শিক্ষা গ্রহণ করার জন্যে সবসময় টেক্সট বুকের প্রয়োজন হয় না এই ডারউইনের মতবাদের প্রয়োজন হয় না শিক্ষা গ্রহণ করার জন্যে একটু দূরদর্শিতাই যথেষ্ট বহু মানুষ এই পৃথিবীতে বেঁচে আছেন যাদের অক্ষর জ্ঞান নাই লিটারাল জ্ঞান নাই কিন্তু তার অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন আছেন না আচ্ছা এমনকি আমাদের প্রিয় নবী মোহাম্মদুর রসোল্লাহ সল্লাহু আলী হাসালাম কিন্তু এই আক্ষরিক জ্ঞান তা এগুলো লিখতে পড়তে জানতেন না কি আপনারা জানেন আল্লাপাক তাকেই শেষ নবী করেছেন এবং আমরা তাকে বলি তিনি উম্মি উম্মি মানে হচ্ছে অক্ষর জ্ঞানহীন কিন্তু এই পৃথিবীর সবচাইতে জ্ঞানী মানুষ ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত সবচাইতে জ্ঞানী মানুষ হচ্ছেন মুহাম্মদুর রাসোল্লাহ সলাল্লাহ আলী হাসাল্লাম অক্ষর সব সবকিছু নয় সিগনেচার করতে পারলেই এই আপনার একটা জাতি জ্ঞানী হয় না সাক্ষরতার হার বাড়লেই একটা জাতি জ্ঞানী হয় না একটা জাতি জ্ঞানী হয় তখন যখন তার ভিতরে আধ্যাত্মিক পরিবর্তন আসে যখন তার ভিতরে মানবিক গুণগুলি ইনস্টল হয় যখন সে মানবতার কল্যাণে কাজ করতে পারে যখন সে খারাপ পথে যায় না ন্যায়ের পথে থাকে অন্যায়ের পথে যায় না তখন সে ভালো হয় অক্ষর জ্ঞান সব কিছু নয় আর আমরা এখন পাশের হারটাকে বেশি ফোকাস করি কত পার্সেন্ট পাশের হার কত পার্সেন্ট শিক্ষিত এটা বড় কথা নয় কত পার্সেন্ট পাশের হার পাশের হার সব কিছু নয় একটা দেশ আছে এখনো পৃথিবী তার নাম ভুটান কি নাম বলা হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটা হচ্ছে ভুটান তারা কীরকম জানেন কৃষিকাজ করে হ্যাঁ কৃষিকাজ করে দিন আনে দিন খায় চাষাবাদ করে ফসল ফলায় যে ফসল খাওয়া দাওয়া করার পরে যেটা বেঁচে যায় সেটা এক্সপোর্ট করে কেউ কারোর সাথে হানাহানিতে যায় না হ্যাঁ ছোট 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 পরিবার বিভক্ত গোত্রীয় সেখানে গোত্রীয় বিভাগ আছে কিছু পলিটিশিয়া পলিটিশিয়ানরাও আছেন কিন্তু কারোর সাথে কোনো হানাহানি কাটাকাটি এইসবে নাই তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর তালিকায় ভুটানকে বলা হয় একটা দেশ তো শিক্ষা নিলেন কাবিল কার কাছ থেকে কাকের কাছ থেকে এখানে একটা হারিস মনে পড়ে যায় শেয়ার করি নবী সাল্লাম বলেছেন এই পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছিল কাবিল এই জন্যই এই পৃথিবীতে যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে বিনা কারণে অন্যায়ভাবে হত্যা করা হবে এই সমস্ত খুনের যে পাপ এই পাপের একটা অংশ কাবিলার আমল নামে যুক্ত করা হবে বলি সপ্তাহে জারিয়া যেমন আছে আরেকটা টার্ম আছে সেটা হলো গোনাহে জারিয়া এটা কি একটা মাদক দ্রব্যের বার খুলেছেন আপনি মারা যাওয়ার পরেও যদি মানুষ মাদক খেতে থাকে কবরের শুয়ে সে গোনা পাবেন ইনশাআল্লাহ একটা গান গেয়েছেন যেখানে আজে বাজে মিউজিক আছে বা আজে বাজে শিরকি কথা আছে কুফুরি কথা আছে মানুষকে আপনার আল্লাহ থেকে দূরে সরাচ্ছে যত মানুষ সেই গান গাবে এবং শুনবে আপনার মৃত্যুর পরেও কবরে শুয়ে শুয়ে সেই গোনা পাবেন ইনশাআল্লাহ একজন মানুষ সিনেমা হল করেছে এবং সেখানে নগ্ন ছবি প্রদর্শন করা হয় আর এখনকার বেশিরভাগ সিনেমাতেই নগ্ন ছবি দেখানো হয় কারণ এখন অনলাইনে ঢুকলেই মনে হয় এই জগৎ সমান সমান যৌনতা মানে এই পৃথিবীটাই মানে যৌনতা সবখানে যৌনতা এমনকি একটা স্যান্ডোগেঞ্জে কিনতে যাবেন সেখানেও দেখবেন একটা নগ্ন মেয়ের ছবি দিয়ে রেখে দিয়েছে মানে সব যৌনতা তো এই যে সিনেমা হলটা করেছেন যত মানুষ এখানে সিনেমা দেখবে যদি আপনি মারাও যান যত মানুষ সিনেমা দেখতে থাকবে এই গোনার একটা অংশ আপনার কবরে অটোমেটিক ট্রান্সফার হতে থাকবে ইনশাআল্লাহ এভাবেই যদি আপনি মাদ্রাসা করেন যত মানুষ পড়ছে পড়বে আগামীতে শিক্ষিত হবে দিনের জ্ঞান অর্জন করে মানুষের মধ্যে দাওয়াতের কাজ করবে সমস্ত নেকামলের একটা অংশ আপনি পাবেন ইনশাআল্লাহ একটা মসজিদ করেছেন মসজিদে ইনভেস্ট করেছেন একটা মসজিদ করে দিয়েছেন এই মসজিদে যত মানুষ নামাজ পড়বে ইনশাআল্লাহ আপনি এর একটা নেকির ভাগিদার হবেন ইনশাআল্লাহ আপনি একটা বই লিখেছেন অথেন্টিক সুন্দর এই বই যত মানুষ পড়ে উপকৃত হবে আপনি কবর শুয়ে নেকি পাবেন ইনশাআল্লাহ ভালো কিছু বলেছেন ভালো লেকচার দিয়েছেন যত মানুষ শুনবে আমল করবে জীবন পরিবর্তন করবে ইনশাআল্লাহ আপনি কবরও শুয়ে শুয়ে নাকি পাবেন ইনশাআল্লাহ আল্লাহ এটা সবচেয়ে সেরা ইনভেস্ট সবচেয়ে সেরা ব্যবসা আল্লাহ ব্যবসা বেশি বেশি করার তো সিদ্ধান্ত এখানে একটা প্রশ্ন আসবে যে হাবিল কেন কাবিল হত্যা করলো উত্তর হচ্ছে হিংসা উত্তরটা কি এই কাবিলের সুন্নত কিন্তু চোদ্দশো বছরেও চোদ্দশো বছর না চোদ্দশো বছর তো নবীর যুগই চলে গেছে আসলে এই লক্ষ লক্ষ বছরের পরেও কাবিলের শেষ হয়ে যায় নাই এখনো কিন্তু হাবিল কাবিলের সুন্নত সমাজে আছে যখনই দেখা যাবে যে কেউ কোনো ভালো কাজ করছে ভালো কিছু হচ্ছে তখন এক শ্রেণীর কাবিল অটোমেটিক বের হয়ে যাবে যারা এই হাবিলের পিছনে লেগে যাবে কি না প্রতিটা সেকশন এটা আছে যদি পলিটিক্যাল ক্ষেত্রে একজন পলিটিশিয়ান ভালো কাজ করা শুরু করে কিছু কাবিল বের হয়ে তার বিরোধিতা করা শুরু করবে দেখবেন সমাজের ক্ষেত্রে কিছু ভালো নেতা যদি বের হয় তারা ভালো কাজ করছে মানব সেবা কিছু বের হবে কাবিল যার পিছনে লেগে থাকবে ধর্মীয় ধর্মীয় ক্ষেত্র ক্ষেত্রেও দেখবেন যদি ভালো কিছু আলেম ওয়াইস ভালো মুফাসসির আপনার লেখক বা ভালো কিছু বের হয় ভালো কোনো পার্সন বের হয় যারা দিনের জন্য কাজ করছেন উমর জন্য কাজ করছেন এক শ্রেণীর কাবিল অটোমেটিক বের হয়ে যাবে যাদের কাজই হবে চব্বিশ ঘন্টা তার পিছনে লেগে থাকে কিন্তু এতে করে ফায়দা কি এতে করে কাবিলদের কোনো ফায়দা নাই এতে করে হাবিলের আছে কিরকম ফায়দা হাবিল কি বলছিল হাবিল বলছে যে তুমি যদি তুমি যদি আমাকে মারার জন্য হাত প্রশস্ত করো দেখেন সোরা মাইদার মধ্যে আছে শুরুর দিকেই আছে তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত প্রশস্ত করো আমি কখনো তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না এটা এটা হাবিলের কথা কত উচ্চ লেভেলের শিক্ষা তার পিতা মাতা তাকে দিয়েছে কত উঁচু লেভেলের শিক্ষা আদম আলী ইসলাম এবং হাওয়া আলী হা তাকে দিয়েছেন কত উঁচু মানের তাকুয়া তার মধ্যে ছিল সে বলছে তুমি যদি হাত বাড়াও আমাকে মারার জন্য হে কাবিল আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত বাড়াবো না বরং আমি ভয় করছি আমাকে হত্যা করলে আমাকে হত্যা করলে তুমি আমার এবং তোমার সমস্ত গোনা নিয়ে কেয়ামতের মাঠে উঠবে এবং তুমি শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাহলে কাবিল কি শেষমেশ এই দলে পড়ে নাই এই দলেই পড়েছে আল্লাহ পাকে আমরা সবাইকে হাবিল হওয়ার তৌফিক দান করুন আর দৃশ্য অদৃশ্যের কাবিলদের থেকে আল্লাহ পাকে হেফাজত করুন বলে আমি এখানেও একটা শূন্যতা আল্লাহ দেখেন সময়ের কসম খেয়াল করেন যে ওই সময়ও আল্লাহ হাবিলকে রক্ষা করেছেন পরকালে জান্নাত দিয়েছেন কাবিল কিন্তু জান্নাতে যাচ্ছে না তার ঘরের মধ্যে নিজের ভাইয়ের হত্যার অপরাধ আছে নবী পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তার পরিণতি কিন্তু ভালো হলো না খেয়াল করেছেন কি আচ্ছা এবার সামনে যান নু আলি সাল্লামের দেখলেন এই আশি জন আশিটা পরিবারকে আল্লাহ পাকে হেফাজত করলেন বাকি সবাইকে ডুবিয়ে মারলেন আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি এই আটশো কোটি বা হাজার কোটি মানুষ কোনো না কোনো ভাবে কিন্তু আমরা সবাই এই আশিটা পরিবারেরই সন্তান কথা বুঝতে পারছেন না মনে হয় এই যে বিশ্ব ভাতৃত্বের কথা বলি না আমরা এই বিশ্ব ভাতৃত্বের কথা তো পশ্চিমারা বলে মানুষকে দেখানোর জন্য কথার কথা বলে সত্যিকারের বিশ্ব ভাতৃত্ব শিখতে হলে কোরআন পড়তে হবে সত্যিকারের বিশ্ব ভাতৃত্ব হলে কোরআন পড়তে হবে কোরআন আল্লাপাক বাঁচিয়েছেন যুদি উপত্যকায় এই নৌকা গিয়ে ঠেকেছে ওই নৌকায় যারা ছিলেন তাদেরকে দিয়ে পরবর্তীতে পৃথিবী আবাদ করা হয়েছে নুয়ার্লামের চার সন্তান ছিলেন কয় সন্তান একজন হচ্ছে শাম কি নাম শাম এই শাম এর বংশধর হচ্ছে এই যে মিডল ইস্টের মানুষরা মধ্যপ্রাচ্যের যে মানুষরা আছে এরা শামের বংশধর এক ছেলের নাম হাম হাম ছিল কালো বর্ণের মানে ব্ল্যাক স্কিন এই হামের বংশধর হচ্ছে আফ্রিকান কন্টিনেন্টে যে মানুষগুলো আছে আফ্রিকান কন্টিনেন্ট এই যে কালো কালো মানুষগুলো তারা কিন্তু হামের বংশধর একজন হচ্ছে ইয়াফাস ইয়াফাস হচ্ছে ওই ইউরোপিয়ান যারা এরা হচ্ছে ইয়াফাসের বংশধর সাদা চামড়া আরেকজন সন্তান ছিল তার নাম সম্ভবত কেনান এই সন্তান নৌকায় ওঠে নাই সে বলেছিল তার বাবা তাকে ডাকছিল নৌকায় আসো আল্লাহর আজাব থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না সে বলছে যে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেভ করবে নবী পরিবারের সন্তান হওয়ার পরেও এই কেনা আন পানিতে ডুবে মারা গেল আল্লাহপাক তাকে বললেন আল্লাপাক তাকে বললেন হে নোহ লাইসামি নাহলিক সে তোমার পরিবারের কেউ না নুআল ইসলাম বলছেন আল্লাহ সে আমার সন্তান তাকে মাফ করে দাও আর আল্লাহাক বলছেন লাইসামি আহলিক সে তোমার পরিবারের কেউ না মানে আল্লাহর হুকুম হাকাম না মেনে চললে নবী পরিবারের সন্তান হয়েও কেউ আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না আর আমরা তো কিছুই না আমরা কিছু তা আমাদের অহংকার শোভা পায় আমি অমুক আলেমের সন্তান অমুক মুহাদ্দিসের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পলিটিশিয়ানের সন্তান অমুক রাষ্ট্রনেতার সন্তান এইসব জাতি বর্ণ গোত্র এগুলো আল্লাহর আজাদ থেকে বাঁচাতে পারবে না যদি কোরআন সন্না ফলো না করে চলে এটা মূল কথা আরও সামনে যান এবার ইব্রাহিম আলী ইসলামের যুগটা আপনাকে দেখাই ওই যুগের সময়টা দেখেন বলে আসলি ওইখানে আল্লাহ আলমিন ইব্রাহিম আলী সাল্লাম এবং তার অল্প সংখ্যক অনুসারীকে উদ্ধার করেছেন বাঁচিয়েছেন নমরুদের এই বিশাল রাজত্ব আল্লাহ দিয়েছেন নাই আল্লাহ সুন্নত পরিবর্তন হয়েছে হয় আল্লাহ পাক ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা থেকেও বাঁচিয়েছেন আর নমরুদকে সামান্য মশা দিয়ে মেরে ফেলেছে আল্লাহ সুন্নত কোনো পরিবর্তন হয়নি নবী বিস আলী ইসলামের যুগে যান ফেরাউনের বিশাল বাহিনী এখনকার এই রাশিয়ান বা ন্যাটো বা ইউরোপিয়ান কন্টিনেন্টে যত আছে এই সবগুলোকে একত্রিত করলেও মনে হয় ফেরাউনের বাহিনীর মতো হবে না এই পুরো বাহিনীটাকে এক মনে হয় এক ঘন্টার মধ্যেই আল্লাপাক লোহিত সাগর ডুবিয়ে মেরে দিলেন একদিনের মধ্যেই আল্লাপাকের কোনো পরোয়া নাই আর বারু ইসরাহল আর মুসা আল ইসলামকে আল্লাহাক উদ্ধার করলেন আল্লাহপাকের সুন্নত এটাই যুগে যুগে বলে আসরি একই সুন্নত আজ জাতির কথা দেখেন বিশাল আকার দেহের মানুষ ছিল একদম গাছের সমান সমান লম্বা তার একটা কথা বলতো মান সিন না কৌয়া আমাদের শক্তিশালী কে আছে তারা বলতো এই কথা পাক ওদেরকে ছয় দিন সাত রাতের মধ্যেই এই বাতাসের তীব্র বেগে উপড়িয়ে দিলেন খেজুর গাছের কাণ্ডের মতো ঘরের সামনে পরে থাকলো কেউ বাঁচাতে পারলো না বাঁচাতে পারলো পরের জেনারেশন আসলো সামুদ জাতি তাদের নবীন নাম কে সোয়ালেহা আলী ইসলাম সোয়ালেহা আলী ইসলাম দাওয়াত দিলেন তারা দাওয়াত কবুল করলো না আল্লাহ স আলে আলী ইসলাম এবং তার সাথীদেরকে বাঁচালেন সামুদ জাতিকে বজ্রপাত বিদ্যুৎ চমকায় না বিদ্যুৎ এই বিদ্যুৎ দিয়ে পুরো সামুদ্র জাতিকে আল্লাহক ধ্বংস করলেন কিভাবে ধ্বংস করলেন জানেন একবার খালি একটা শব্দ হয়েছে বিকট এক শব্দেই শেষ একটা বিকট শব্দ ব্যাস এক শব্দে সবার জান চলে গেছে কবজ হয়ে গেছে এক শব্দের মধ্যে সামুদ জাতি শেষ একটা জাতির নাম ছিল মেদিয়ান তমে মেদিয়ান এই জাতির নবী ছিলেন সোয়াইব আলী ইসালাম এই জাতির পাপ ছিল তারা মাপে কম দিত কি করত আজকে যারা ব্যবসা করে মাপে কম দেন সতর্ক হয়ে যাবেন একটা জাতির উপর দুর্ভিক্ষ নেমে আসে তখন যখন ওই জাতি মাপে কম দেয় আমাদের সমাজে প্রচুর ব্যবসায়ী আছেন যারা মাপে কম দেন ভেজাল খাওয়ান একদিনের খাবার আরেক দিন খাওয়ান মিথ্যা কসম করে